তো শেয়ার মার্কেটে এখন সেইভাবে আমরা হাই লেভেলের বুল রান দেখতে পাচ্ছি না। শেয়ার মার্কেট এখন কনসলিডেট অবস্থায় কিন্তু কোথাও গিয়ে রয়েছে, মানে র্যালি দিচ্ছে না, একইভাবে একই লেয়ারে অবস্থান করছে। গত বছর সেপ্টেম্বর মাসে যে সিনারিওতে আমরা ছিলাম, তো এই বছর সেপ্টেম্বর মাস প্রায় কন্টিনিউয়াসলি আসতে যাচ্ছে, তো সেই একই জোনে আমরা কিন্তু পড়ে আছি। তো এই জোন থেকে মার্কেট কবে রিকভার করবে, এই জোন থেকে মার্কেট কবে একটা বুল রান দিতে পারে, হিস্টোরিক্যাল ডেটা কি বলছে, সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে কিন্তু ডিসকাস করতে এসেছি। তো সবার ফার্স্টে রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা এই চ্যানেলের মধ্যে share market, stock market, mutual funds এবং ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস সংক্রান্ত প্রচুর ইনফরমেটিভ ভিডিওস এবং জিও পলিটিক্যাল নিউজ সংক্রান্ত কিন্তু ইনফরমেটিভ ভিডিওস দিই। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বহুমূল্য মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। তো এর আগে এর আগে বর্তমান কারেন্ট সিনারিওতে যা যা ঘটনাপত্রগুলো ঘটছে সেই একই টাইপের ঘটনা এর আগেও কিন্তু ঘটেছে এবং মার্কেট তখনও কিন্তু সেই একইভাবে কনসলিডেট অবস্থায় কিন্তু ছিল না, মানে না বাড়ছে না কমছে, একই জায়গায় একই টাইম ফ্রেমে মার্কেট কিন্তু পড়ে আছে। দু হাজার পনেরো বা চোদ্দো থেকে পনেরো সালের মধ্যে এক টানা এক টানা এক বছরেরও কিন্তু বেশি সময় ধরে মার্কেট কিন্তু প্রায় একইভাবে কনসলিডেট অবস্থায় কিন্তু ছিল। অর্থাৎ মার্কেট না দিচ্ছে রিটার্ন, না দিচ্ছে নেগেটিভ রিটার্ন, না র্যালি হচ্ছে, না ক্র্যাশ মানে ক্র্যাশ করছে। অনেকে যারা একটুখানি হাই ভ্যালুতে ইনভেস্টমেন্ট করেছিল তারা দু বছর ধরে বা তারও বেশি সময় ধরে জিরো রিটার্নে হচ্ছে পড়েছিল। তো তখনও কিন্তু যা অবস্থা ছিল একই রকম সিনারিও, ইনফ্লেশন, কনজামশনস নেই মার্কেটে, মার্কেট তখন ওভার ভ্যালুড ছিল এবং একই রকমভাবে রেট কাট, এই একই রকম সিনারিও, একই রকম গল্প তখনও ছিল। শুধুমাত্র দু হাজার চোদ্দো পনেরো আমি কেন কথাবার্তা বলছি, এর পরেও কিন্তু হয়েছে এবং এর আগেও কিন্তু হয়েছে। এবং কোভিডের সময়কার মার্কেট ক্র্যাশ তো আমরা দেখেছি। তো এই সময়ে এবং এখন বর্তমান সময়ে প্রায় টানা সাত আট মাস ধরে মার্কেট না একটা বুল রান দিচ্ছে, না পুরো পুরোপুরি ক্র্যাশ করে যাচ্ছে। মার্কেট সেই তিরিশ হাজারের কাছাকাছি কবে যাবে, এটা সব থেকে বড় এখন কিন্তু প্রশ্ন আমাদের কাছে। তো এই প্রশ্নের উত্তর আমি দেব এই ভিডিওর মধ্যে। তো দেখুন বিষয়টা, মার্কেট যখনই এইরকম একটা কনসলিডেট অবস্থায় রয়েছে, মার্কেট তার মানে একটা মার্কেট কিন্তু কোথাও গিয়ে না বুল রানের জন্য কিন্তু কোথাও গিয়ে তৈরি হয়েছে হচ্ছে এবং আলটিমেটলি প্রায় টানা এক থেকে দেড় বছর যদি কনসলিডেট অবস্থায় থাকে, তার পরবর্তীকালে আমরা দেখেছি মার্কেট সেখান থেকে রিকভার করে গেছে মাত্র পাঁচ থেকে ছ মাসের মধ্যে, সাত মাসের মধ্যে। এরকম আমরা ঘটনা কিন্তু এর আগে দেখেছি, বা তারও একটুখানি হয়তো বেশি সময়ের মধ্যে মার্কেট সেই ভ্যালুটা কিন্তু অ্যাচিভ করে গেছে। তো তো এই during this time span time span এই টাইম পিরিয়ডের মধ্যে যারা কোথাও গিয়ে এই মানে পেশেন্স থাকবে না, পেশেন্স না রেখে মার্কেট থেকে কোথাও গিয়ে বেরিয়ে যাবে, তারা আলটিমেটলি এই র্যালিটাকে কিন্তু নিতে পারবে না, বা র্যালিটার ফায়দাটা কিন্তু কোথাও গিয়ে নিতে পারবে না। এটাই হচ্ছে মেনলি আমার বলার মোটিভ। এর আগে ডিউরিং the Covid period এক মাসে thirty percent thirty five percent কিন্তু ক্র্যাশ করে গেছিল এবং সেই থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ক্র্যাশ করে সেটাকে রিকভার কিন্তু করেছিল সাত থেকে আট মাসের মধ্যে। তো সেই ঘটনাও আমরা কিন্তু দেখেছি কোভিডের সময় দু হাজার কুড়ি সালের কথা আমি কিন্তু বলছি। তখন আমি জাস্ট SHARE MARKET সম্বন্ধে অতটাও আমার নলেজ ছিল না, আস্তে আস্তে গেইন করছিলাম। তো আলটিমেটলি তারপর থেকে যখন একটুখানি ঘাঁটাঘাঁটি শুরু করি, আজকে আমি তিন চার বছর কিন্তু ইনভেস্টেড রয়েছি, একটু হলেও তো বস এক্সপিরিয়েন্স আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা একটা দারুণ অপরচুনিটি, দুর্দান্ত অপরচুনিটি। মার্কেট এখন কনসলিডেট অবস্থায় তাতে রয়েছে। এখন হয়তো অনেকে মনে করছেন দূর মার্কেট ভুলভাল, এর থেকে আমরা যদি এফডিতে ইনভেস্ট করতাম বা ফিক্সড ডিপোজিট করতাম, অ্যাটলিস্ট একটা তো ইনভেস্ট একটা অ্যামাউন্ট তো আমরা পেতাম, at least five to six percent তো একটা রিটার্ন পেতাম। তো এখানে তো মার্কেট এক বছর ধরে একই জায়গায় পড়ে আছে, তাহলে মার্কেট কি বাড়বে না? তো এই ভেবে কিন্তু না অনেকে কিন্তু ইনভেস্টমেন্টই করছে না, বা অনেকে ইনভেস্টমেন্ট কিন্তু তুলে নিচ্ছে এবং তারা আলটিমেটলি মার্কেটের রিয়েল ম্যাজিকটা কিন্তু মানে নিতে পারবে না যদি মার্কেট থেকে তারা বেরিয়ে যায়। তো সেই জন্য কিউ কি করতে হবে, ভালো ভালো স্টকসে কিন্তু ইনভেস্টেড অ্যাটলিস্ট থাকতে হবে। এবং আমরা যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছি, মিউচুয়াল ফান্ডে অ্যাটলিস্ট ইনভেস্টেড থাকতে হবে। যদি আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টেড না থাকি না, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় সেটা বিরাট বড় একটা কোথাও গিয়ে আমরা ইন ফিউচারে যখন আর চার থেকে পাঁচ মাসের মধ্যে যখন একটা র্যালি আসবে, বা বা এই র্যালি না কখন আসবে আমরা কিন্তু কেউই হান্ড্রেড পার্সেন্ট শিওরলি না বলতে পারি না। যে কোনো মুহূর্তে কিন্তু র্যালি আসতে পারে, যে কোনো মুহূর্তে র্যালি আসার মেন কারণটা কি হতে পারে, যখনই আমাদের হচ্ছে গিয়ে এফআইআই বা ডিআইআই এরা মানে ইনভেস্টমেন্টটা করে তখনই তো একটা বিরাট বড় র্যালি আসে, বা মার্কেটে যখন একটা ভালো রকম একটা নিউজ আসে তখনই তো একটা বিরাট বড় আমরা র্যালি দেখতে পাই। তো সেই বিষয়টা না যখন খুশি কিন্তু আসতে পারে। এবারে ইন্ডিয়ার তে কনজামশনস এবারে বাড়ছে, ট্যাক্স রেটের কিন্তু স্ল্যাবের একটা কাট হচ্ছে এবং ইউএস এর রেট কাট কিন্তু হচ্ছে, ফেড রেট কাট কিন্তু হচ্ছে। এই খবরটাও আমরা কিন্তু পাচ্ছিলাম, ফেড রেট কাট হতে পারে। তো যখনই ট্যাক্স স্ল্যাবের স্ল্যাবের একটা কাট হয়ে যাবে তখনই কিন্তু কোথাও গিয়ে কনজামশনস কিন্তু কোথাও গিয়ে বাড়বে। তো সেক্ষেত্রে যখনই কনজামশনস বাড়বে তখনই ইনফ্লেশন কমবে এবং চাহিদা বাড়বে মালপত্রের, এবং আলটিমেটলি প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা শেয়ারসের কিন্তু দাম বাড়বে। আর তখনই কিন্তু আলটিমেটলি আমরা র্যালিটা একটা কিন্তু কোথাও গিয়ে দেখতে পেতে পারি। তো এই র্যালিটা উপভোগ করার জন্য বা এই র্যালিটা কে নেওয়ার জন্য কিন্তু না মার্কেট থেকে বেরিয়ে গেলে কিন্তু হবে না, মার্কেটে কোথাও গিয়ে ইনভেস্টেড কিন্তু কোথাও গিয়ে থাকতে হবে। এবং মার্কেটে যদি তোমরা ইনভেস্টেড না থাকো না তাহলে কিন্তু সেই র্যালিটা তোমরা নিতে পারবে না। অনেকে এই ভয়, এই জিনিসটার জন্য কিন্তু মার্কেট থেকে বেরিয়ে যায়। তারা মার্কেটে একদমই নতুন, তারা মার্কেটের এই ম্যাজিকটা কিন্তু কোথাও গিয়ে নিতে পারে না। এবং এই জন্য কিন্তু কোথাও গিয়ে আমরা দেখেছি মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে অনেকে অনেক অনেক প্রচুর আমি এক্সাম্পল দিয়ে দেবো যে যারা এক বছরও ইনভেস্টেড থাকে না। আবার কিছু কিছু যত টাইম স্প্যান যায় এই পার্সেন্টেজটা কিন্তু কোথাও গিয়ে কমতে থাকে। দু বছর ইনভেস্টমেন্ট ইনভেস্টেড রয়েছে এমন খুবই কিন্তু কম মানুষজন রয়েছে, বা বা আলটিমেটলি দশ বছর ধরে ইনভেস্টমেন্ট করে রেখেছে এমনও মানুষ কিন্তু খুবই কম রয়েছে। তো যারা অ্যাকচুয়ালি টাইম দেবে মার্কেটে তারা মার্কেট কিন্তু হাত ভরিয়ে কিন্তু দিয়ে দেবে। তো সেই জন্য কিন্তু মার্কেটে ইনভেস্টেড থাকতে হয় এবং মার্কেটে ইনভেস্টেড থেকে মার্কেটে মার্কেটের যে অ্যাকচুয়ালি যে মার্কেট থেকে যে ওয়েলথ ক্রিয়েট করাটা সেটা কিন্তু আমরা করতে পারি। এক্স্যাক্টলি এই বিষয়টাই এই ভিডিওর মধ্যে বলার ছিল। তবে আমি বলবো যে অবশ্যই আপনারা যে কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নিয়ে তারপরেই প্রত্যেকটা ইনভেস্টমেন্ট কিন্তু করবেন। এবং this video is only only for educational purpose. অবশ্যই মার্কেট ওভার ভ্যালুড না আন্ডার ভ্যালুড, এসআইপি যখন খুশি করাটা উচিত, বাট লামসামের ক্ষেত্রে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নেবেন। মার্কেট নিউজ, বর্তমানে কি মার্কেটে কি চলছে সেই সেই সমস্ত খবর, জিওপলিটিক্যাল নিউজ, শেয়ারসেস নিউজ, ব্যাংকের নিউজ, এই সমস্ত খবরের উপর কিন্তু আমাদের নজর রাখা উচিত। ট্রাম্পের সঙ্গে কি ডিল হচ্ছে রাশিয়ার, বা আমাদের ইউএস এর সঙ্গে ইন্ডিয়ার কি জিওপলিটিক্যাল বা পলিটিক্যাল রিলেশনস, এই সব কিছুর উপরই না মার্কেটের ওপর র্যালি বা মার্কেট ডিপেন্ড কিন্তু করে। তো আস্তে আস্তে যতক্ষণ যতক্ষণ আমাদের আইএনআর স্ট্রং আস্তে আস্তে যত হবে, তত কিন্তু মার্কেটের র্যালি হওয়ার একটা পসিবিলিটি কিন্তু কোথাও গিয়ে বাড়বে। তো এটাই বেসিক্যালি বলার ছিল। তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর এইরকম ইনফরমেটিভ ভিডিওস দেখতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আরও একবার বলবো যে this video is only only for educational purpose, এবং অবশ্যই কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নিয়ে নেবেন। টাটা।